দোয়া মুমিনের অসাধারণ এক হাতিয়ার। দুনিয়ার সবকিছুর কারিশমা যেখানে শেষ, দোয়ার কারিশমা সেখান থেকেই শুরু। সব ক্ষমতা যেখানে অকার্যকর, দোয়ার ক্ষমতা সেখানেই কার্যকর। দোয়ার মাধ্যমে সরাসরি আল্লাহর কাছে ধরনা দেওয়া হয়। আর আল্লাহর দরবারে না বলতে কিছু নেই, আছে শুধু হ্যাঁ। দোয়ার অসাধারণ কিছু শক্তি জেনে নেওয়া যাক। দোয়া ভাগ্য পরিবর্তনের হাতিয়ার। মানুষের তাকদিরে সাধারণত কোনো পরিবর্তন হয় না। মহাবিশ্ব সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ আমাদের তাকদির লিখে রেখেছেন, কিন্তু দোয়ার বদৌলতে তাকদিরও পরিবর্তন হতে পারে। বিশ্বনবী বলেন, দোয়ার বদৌলতে তাকদিরের কিছু অংশ বদলে যায়। আমরা প্রায় সময় শুনি, অমুক রোগীর ক্যান্সার, বেশি দিন বাঁচবে না। বাংলাদেশের সেরা ডাক্তার ঘোষণা দিয়েছেন বাঁচলে সর্বোচ্চ 6 মাস। কিন্তু দেখা যায় সেই লোকটি আরও 10 বছর বেঁচে থাকে। এটা কিভাবে সম্ভব? কেবল দোয়ার বরকতেই সম্ভব হয়। দোয়া মনের চাওয়া পূরণ করে। Sincere dua is like a missile. আন্তরিক দোয়া মিসাইলের মতো। মিসাইল যেমন হিট করলে সেটা লক্ষ্যবস্তুতে গিয়ে আঘাত হানে, তেমনি দোয়ার মতো দোয়া করতে পারলে সেটাও লক্ষ্যবস্তুতে গিয়ে আঘাত হানে। দোয়ার মতো দোয়া করলে সেটা কবুল হবেই। মন থেকে চাইলে আল্লাহ তায়ালা সেটা শুনবেনই। দোয়ার শক্তি কতটুকু তা বুঝতে চলুন এক রুটি বিক্রেতার গল্প শোনা যাক। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমহুল্লাহ একবার সফর করছিলেন। নিজস্ব কাজ ছিল, তাই সাথে কোনো খাদেম নেননি। সফরের প্রয়োজনীয় কিছু উপকরণ একটি থলেতে ভরে রওনা হলেন। পথ চলতে চলতে সন্ধ্যা নেমে এল। তিনি একটি গ্রামের মধ্য দিয়ে যাওয়ার সময় ভাবলেন, শীতের রাত, মঞ্জিল অনেক দূর, মাগরিব ও এশার নামাজ এখানেই আদায় করা যাক। এই ভেবে তিনি একটি মসজিদে প্রবেশ করলেন। মাগরিব ও এশার নামাজ আদায় করার পর ভাবলেন, এই মসজিদেই রাতটা কাটিয়ে দিই, কাল সকালে না হয় গন্তব্যের দিকে রওনা করা যাবে। এই ভেবে মসজিদের এক কোণে শুয়ে পড়লেন। কিন্তু মসজিদের মুজাজ্জিন সাহেব কোথা থেকে হাজির হয়ে বলতে শুরু করলেন, এই বুড়ো, ওঠো, মসজিদ বন্ধ করব। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমহুল্লাহ ভাবতে লাগলেন, হায়, রাতটা এই মসজিদে কাটানোর ইচ্ছে করলাম, আর মুয়াজ্জিন আমাকে তাড়িয়ে দিচ্ছেন। ভাবনা শেষ হতে না হতেই মুজাজ্জিন সাহেবের দ্বিতীয় ধমক, কি হল? তোমাকে বললাম না বের হতে, না হলে গাট্টিগুট্টি সব বাইরে ফেলে দেব। অগত্যায় ইমাম আহমদ ইবনে হাম্বল রহমহুল্লাহ মসজিদ থেকে বের হয়ে এলেন। মসজিদের বাইরে একজন যুবক তন্দুরির মধ্যে রুটি বানাচ্ছিল। ইমাম সাহেব ভাবলেন, শীতের রাত, এখন কোথায় গিয়ে থাকব? এই যুবকের চুল্লির পাশে থাকলে একটু আরাম লাগবে, দেখি অনুমতি দেয় কি না। এই ভেবে যুবককে বললেন, হে যুবক, আমি কি তোমার চুল্লির পাশে বসে রাতটা কাটাতে পারি? যুবক বলল, কেন নয়?
আপনি এখানে বসলে তো আমার কোনো ক্ষতি নেই। অবশ্যই বসুন। ইমাম সাহেব তার শুকরিয়া আদায় করলেন। চুল্লির পাশে বসে যুবকটির কাজ পর্যবেক্ষণ করতে লাগলেন। ইমাম সাহেব খেয়াল করলেন, যুবক রুটি বানানোর সময় আস্তাগফিরুল্লাহ বলছে, আবার রুটি তন্দুরিতে লাগানোর সময় আস্তাগফিরুল্লাহ বলছে, তন্দুরি থেকে রুটি বের করতে আস্তাগফিরুল্লাহ, আবার খামিরা বানাতে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমহুল্লাহ খুব অবাক হলেন। কৌতূহল দূর করতে যুবককে প্রশ্ন করলেন, হে যুবক, আমি লক্ষ্য করছি তুমি কাজের প্রত্যেক ধাপে ধাপে কি আস্তাগফিরুল্লাহ কি পড়ছ। জানতে পারি তোমার এই আমলের রহস্য কি? যুবকটি মুচকি হেসে বলল, জনাব, আমি ইস্তেগফার করতে খুব পছন্দ করি। আর এই আমলের বরকতে আমার আল্লাহ আমাকে কি মুস্তাজাবুদ দাওয়া, কি যে ব্যক্তি কোনো দোয়া করলেই তা কবুল হয়ে যায়, বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি জীবনে যত দোয়া করেছি আল্লাহ সব দোয়াই কবুল করেছেন, তবে একটি দোয়া এখনও বাকি রয়ে গেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহ খুব অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি সেই দোয়া, জানতে পারি? যুবক বলল, আমি দোয়া করেছি, হে আল্লাহ, শুনেছি আহমদ ইবনে হাম্বল রহ নামে আপনার প্রিয় এক বান্দা রয়েছেন, বড় আল্লাহওয়ালা তিনি। হে আল্লাহ, আপনার এই বান্দার সাথে আমার সাক্ষাৎ করিয়ে দিন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহ এর চোখ লোনাজলে ঝাপসা হয়ে গেল। তিনি যুবকটিকে বললেন, হে যুবক, আল্লাহ তায়ালা তোমার এই দোয়াটিও কবুল করেছেন। আমি আহমদ ইবনে হাম্বল। ইবনুল জাওজি তার মানাকিবু আল ইমাম আহমদ ইবনে হাম্বল গ্রন্থে এই ঘটনাটি উল্লেখ করেছেন।